চলে গেলেন কাছে আসার পর খ্যাত অভিনেতা শাহবাজ সানি। তার মৃত্যুর খবর এদিন নিশ্চিত করেন জিয়াউল ফারুক অপূর্ব। তবে কী কারণে এত অল্প বয়সে না ফেরার দেশে অভিনেতা পাড়ি দিলেন সেটা প্রকাশ্যে আনেননি। সোমবার 17ই ফেব্রুয়ারি সকালে ফেসবুকে এক পোস্টের মাধ্যমে সানির মৃত্যুর বিষয়টি নিশ্চিত করেন অভিনেতা জিয়াউল ফারুক অপূর্ব। ফেসবুকে ভেরিফাইড পেজ থেকে 17ই ফেব্রুয়ারি সোমবার অপূর্ব লিখেছেন, অভিনেতা শাহবাজ সানি আর আমাদের মাঝে নেই। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সবাই সানির জন্য দোয়া করবেন। অভিনেতা নিলয় আলমগীর তার ফেসবুক পেজে পোস্ট দিয়েছেন, ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। অভিনেতা শাহবাজ সানি গতকাল রাতে মারা গেছে। আল্লাহ তাকে জান্নাতবাসী করুক, আমিন। নির্মাতা ইমরাউল রাফাতের কাছে আসার পর নাটক দিয়ে বিনোদন জগতে যাত্রা শুরু করেছিলেন শাহবাজ সানি। অল্প সময়ের মধ্যেই সানি তার অভিনয়ের গুণে দর্শকের প্রিয় হয়ে উঠেছেন এবং সেই সঙ্গে অর্জন করেছেন নির্মাতাদের আস্থাও। 2018 সালে আবদুল্লাহ নাটকে তাকে প্রথমবার কেন্দ্রীয় চরিত্রে অভিনয় করতে দেখা যায়। এটি পরিচালনা করেন গোলাম কিবরিয়া ফারুকী। নাটকটি প্রচারের পর দর্শক মহলে প্রশংসা পান এই তরুণ তুর্কি। এই নাটকটি তাকে দর্শকদের কাছে বাড়তি পরিচিতি এনে দেয়। এছাড়াও দর্শক প্রশংসিত হওয়ায় অন্যান্য নাটকের মধ্যে রয়েছে চরের মাস্টার, বিফলে মূল্য ফেরত, ট্রাভেল শো, মহাব্বত ইত্যাদি। এই অভিনেতার এত তাড়াতাড়ি চলে যাওয়ার বিষয়টি কেউ মেনে নিতে পারছে না। আমরা সকলেই তার রুহের মাগফেরাত কামনা করছি।